বন্ধুরা, অনেকেই জানতে চান যে ব্যাংকক থেকে পাতায়াতে বাসে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন অনেকেই, বিশেষ করে যারা ব্যাচেলর এবং যারা আপনার ফ্রেন্ডরা হয়তো একজন বা দুইজন আসেন, তারা অনেকেই জানতে চান যে ব্যাংকক থেকে পাতায়া বাসে যাওয়ার কীভাবে যাওয়া সম্ভব। সো আজকে আপনাদেরকে এটা বিস্তারিত পুরাটা দেখাবো, ভিডিওটা পুরাটা দেখবেন, দেখলে আপনারা একদম কম টাকায় কিভাবে পাতায়া যাওয়া যায় ব্যাংকক থেকে জানবেন। তো এই যে আপনার স্টেশনটা দেখতেছেন বিটিএস স্টেশন, এটা ব্যাংককে, এটার নাম হচ্ছে একামাই, একামাই স্টেশন। আবারও বলি, এই স্টেশনটার নাম হচ্ছে একামাই। সো আপনারা বাংলাদেশি যারা আসে এখানে বেশিরভাগ থাকে হচ্ছে আপনার ইয়েতে সুকুম্বিত এলাকায়, বেশিরভাগ থাকে সুকুম্বিত এলাকায়। সুকুম্বিত এলাকায় আপনার বিটিএস স্টেশনের নাম হচ্ছে নানা। নানা স্টেশন থেকে আপনারা চার স্টেশন পরে এসে একামাইতে নামবেন। চার স্টেশন পরে এসে নানা থেকে নানা থেকে বিটিএস এ উঠে একামাইতে নামবেন। একামাইতে নামলে যেই দিক দিয়ে হেঁটে এসে একটা সেভেন ইলেভেন পড়বে। তারপর এটা হচ্ছে ব্যাংকক বাস টার্মিনাল ইস্টার্ন, যেটাকে বলা হয় আপনার একামাই বাস স্টেশন। এমনিতে আপনার ট্যাক্সিওয়ালারা বা সবাই বলে একামাই বাস স্টেশন। আবারও দেখতে পাইতেছেন আপনারা যেটাকে বলে ব্যাংকক বাস টার্মিনাল ইস্টার্ন, ঠিক আছে, এটাকে বলে Bangkok bus terminal eastern Ekamai bus station. এই দিক থেকে আপনারা আসার পর ওই যে দেখেন এরা আসতেছে, এই দিক থেকে আপনারা হেঁটে আসবেন। হেঁটে এসে আপনারা চলে আসবেন এই একামাই বাস স্টেশনের টার্মিনালে। এইখান থেকে আপনার প্রতি বিশ মিনিট পর পর ভ্যান বা বাস, এখন সম্ভবত রাতে রাত হয়ে গেছে আজকে, বাস বন্ধ হয়ে গেছে, কিন্তু ভ্যান আছে, ভ্যান, মিনি বাস, বাস সব রকম সার্ভিস আছে এই জায়গা থেকে আপনার পাতায়াতে যাওয়ার জন্য, এবং খুবই কম খরচে। তবে আমি সবসময় বলি, আপনার যদি ছয়জন সাতজন হয় সেক্ষেত্রে আপনার সবসময় আপনি বাসের চাইতে আপনার ইয়ে ভালো, এই যে ভ্যান বা আপনার প্রাইভেটলি মানে আমাদের মতো এজেন্সির মাধ্যমে গেলে ভালো। হ্যাঁ, ইভেন আপনার চার পাঁচজন হইলো, এই যে দেখেন আপনার একশো, একশো পঞ্চাশ, দুইশো এরকম এরকম অনেকগুলো আছে আপনার যারা পাতায়াতে যায়। এই যে বাস স্টেশনটা, ঠিক আছে, এখান থেকে যে চান্তাবুড়ি দুইশো আঠারো, চান্তাবুড়ি চাট দুইশো উনআশি, হ্যাঁ, এই যে পাতায়া, এই যে পাতায়া দেড়শো, এই যে ডাকতেছে আপনি বিশ এবং তিরিশ নাম্বার টার্মিনালে আপনার পাতায়ার গাড়ি আছে, ঠিক আছে। আটত্রিশ সিটের বাসে একশো একত্রিশ বাত। এই যে এখান থেকে দেখতেছেন পাতায়া সিটিতে দেড়শো, বাস মিনি বাস, ভ্যান মিনি বাসে দেড়শো, দেড়শো। সো দেড়শো বাথে আপনারা এখান থেকে পাতায়া চলে যেতে পারবেন। এই যে পাতায়া যাওয়ার গাড়ি আর একটু বেশি দেখাইতেছি আপনাদেরকে, এই যে গাড়িগুলো পাতায়া যাবে, ঠিক আছে। এই হচ্ছে বাস টার্মিনাল।
মানে আপনার ইস্টার্ন বাস টার্মিনাল মানে হচ্ছে আপনার এই যে একামাই টু পাতায়া, দেখছেন, একামাই টু রায়ং পাতায়া। সো মানে পশ্চিম দিকে, পশ্চিম অঞ্চলে পাতায়া শুরু করে ট্রাট, চান্তাবুড়ি এসব এলাকায় যাওয়ার জন্য বাস টার্মিনাল হচ্ছে এটা। এই জায়গায় বাসের ড্রাইভার, হেল্পার সবার ইউনিফর্ম থাকে। তো মানুষ যাইতেছে, মাত্র দেড়শো বাথেই আপনারা এখান থেকে যাইতে পারবেন। কোথায়? এখান থেকে যেতে পারবেন আপনার পাতায়াতে। চেষ্টা করলাম আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব। এখানে কিছু স্ন্যাক্স স্ন্যাক্সের দোকানও আছে, আপনারা খাইতে পারবেন, কেনাকাটা করতে চাইলে কিছু করতে পারবেন, স্ন্যাক্স কিনতে চাইলে। এই যে এরা এই বাসটা আসছে। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে আজকে কিভাবে পাতায়া থেকে, ব্যাংকক থেকে পাতায়া যাবেন আপনারা গণপরিবহন ব্যবহার করে। কিন্তু আপনারা একটা জিনিস দেখবেন যে এইখান থেকে, তারপরে আমি বলি কেন চারজন হইলে বা তিন চারজন হইলে আর বাসে যাওয়া আপনার ইয়ে হয় না, মানে প্রফিটেবল হয় না। ধরেন আপনার চারজন, চারজনের ভাড়া কত নিল? ছয়শো, ঠিক আছে, চারজনের ভাড়া নিল ছয়শো। এরপরে আবার আপনার ওইখান থেকে আসলেন হোটেল থেকে, হোটেল থেকে আসার পরে দেখা গেল হোটেল থেকে যদি আপনার তিনজনের এই জায়গায় আপনার চারজনও আসেন, চারজনের আপনার খরচ হবে একশো বাত ধরেন, ঠিক আছে। আর এই জায়গায় কত হলো? ছয়শো, সাতশো। এরপরে আবার আপনার ওই হোটেল থেকে ইয়া বাস স্টেশন থেকে আবার হোটেলে যেতে লাগবে আপনার দুই তিনশো বাত। তো সব মিলে এক হাজার বাত। কিন্তু আপনি যদি একটা গাড়ি নেন দেখা যাচ্ছে বারোশো বাতেই সম্ভব। তো আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে। আপনারা যারা একজন দুইজন হয় তারা আমি বলবো যে এইভাবে গেলে প্রফিট মানে আপনারা পোষাইতে পারবেন। ঠিক আছে, দেখা হবে আবার।